হঠাৎই সেদিন তোমার সঙ্গে দেখা। মনে পড়ে না, ট্রেনটা যখন প্ল্যাটফর্মে থামলো, আমার চোখ তখন তোমাকে খুঁজতে ব্যস্ত। তোমাকে যখন দেখতে পাই তুমি আমার দিকে এগিয়ে আসছো, তখন আমার বুকে যে ঝড় উঠেছে। চোখ পড়তেই আমার চোখে দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে অনেক কথাই যেন বলার ছিল, কিন্তু সব কথাই ঠোঁটের গোড়ায় আটকে গেল। তোমার চোখের দিকে তাকিয়ে যেন আমি হারিয়ে গেলাম এক অজানা দিগন্তে। তুমি আমার অন্তরের সেই অনুভূতি যা বোঝানোর ক্ষমতা আমার আজও নেই। বুঝতেও পারিনি কোনোদিনও হারিয়ে ফেলবো তোমাকে। আজ চার চারটে বছর হয়ে গেল, তোমার সঙ্গে কোনো কথা নেই। আজ সেই বুকে এক অজানা অনুভূতি, আবেগ। এভাবে যে একা করে চলে যাবে আমায় বলনি তো কখনো, তাহলে আগে থেকেই নিজেকে সামলে নিতাম। তোমার কথা মনে পড়ে না সেই দিনগুলো? সেগুলো হয়তো শুধুই এখন স্মৃতি, তাছাড়া আর কিছু নয়। আমার মনে থাকবে সব সময়, তুমি শুধু ভালো থেকো তোমার প্রিয় মানুষের সাথে। ইতি তোমার প্রিয়। অন্তরের সেই ভালোবাসা লুকিয়ে থাক আমার হৃদয়ে, প্রকাশ না হয় নাই করলাম, ভুলে যাব না কোনোদিনও। তুমি আমার সেই প্রিয় মানুষ যাকে আমি পাইনি, কিন্তু যার ভালো থাকার কামনা প্রতিনিয়ত করে চলেছি আমি। তুমি আমার সেই ভালোবাসা যাকে আজ থেকে ঠিক চারটে বছর আগে প্রথম দেখেছিলাম, এখনও ভুলতে পারিনি, হয়তো ভোলা সম্ভবও নয়।